করিমগঞ্জ ডিস্ট্রিক্টর পাথারকান্দি এরিয়ার মানিকপাড়া গ্রাম ফরিদগুনা দোয়ালিয়া জিপির প্রেসিডেন্ট সালে আহমদে আমারে মারধর করছে। আমি এখন বর্তমানে হসপিটাল আইছি, আর হসপিটাল ওটার লাগি আইছি, কোন কারণে মাইর খাইছি বা কোন কিতার লাগি মারছইন, দুনিয়াত বিচার উঠি গেছে। আপনারা জানইন, আইজ থাকি কয়েক মাস আগে আমারে অ্যারেস্ট করিয়া নেওয়া অইছিল রাইত 3টা 3টার সময়, ঘর থাকি পুলিশে তুলিয়া নিছিল আমারে নিলামবাজার থানাত। কোন কারণে তুলিয়া নিছে তাও আপনারা জানইন। এর বাদে আমারে হিখানো ভিডিও টিডিও কাটিয়া আমারে ধমকি দেওয়া অইছে, আমার লাইফ বরবাদ করি লাইবা, মারি লাইবা। এর বাদে আমি নিজে সবটা কাটি লাইছি, কাটি আমি সব মানুষর গেছে নত অইছি, কইছি আমার দুগু হুরুতা আছে। কই আমি আমার নরমাল আমার চলিয়ে আমি কেউর বিষয় বাদ দিছি না। আইজ আমার ভাই এগু করিমগঞ্জ ডিস্ট্রিক্টর পাথারকান্দি এরিয়ার মানিকপাড়া গ্রাম ফরিদগুনা দোয়ালিয়া জিপির প্রেসিডেন্ট সালে আহমদে আমারে মারধর করছে। আপনারারে ফটো লাগাইমু দেখবা। এরপরে গেছে কাইল সালে আহমদ প্রেসিডেন্ট অইছে, এর আগে কুনু জাত লড়াচড়া অইছে না, প্রেসিডেন্ট খালি জাস্ট অইছে। অওয়ার পরে আমার ও ভাই এগু আছলো, এ ইলেকশনর সময় কিতা মাত কথা করছে, এগু আগে দালাল, সালে আহমদ যেগু আছলো, এগু বড় আকারর দালাল, মানষর গেছ থাকি 10,000 20,000 টেকা লইতো, ঘর দিব কই ইন্দিরা আবাস বহুত কেস আছে, ওটা মানুষ আমার গেছে গেছিল, আমি কইছি আমি তো ফসাদো পড়তাম নায়। খালি জাস্ট প্রেসিডেন্ট বনছে, বনিয়াও বাদর দিন আমার ভাই ওগুরে ওগিয়ে মাতিছিল ইলেকশনর কিতা ব্যাপারে। ওগুরে বাইপাসর ওখান থাকি গাড়ির উপরে তারা কয় গিয়ে 8-10টা বুয়াইতে গাড়ির পিঠে হারাইয়া এগুরে মারধর করিয়া তার চাচার ঘরর বাইর হোটেল এখান আছে বাইপাসও, হোটেলর নাম কিতা আছে? জনতা হোটেল, ওখানো নিয়া মারধর করছে, গিয়ে দেখছে ওগুরে গাড়ি তুলতে। ও আমি গেছি গিয়া খালি কইছি, "ভাই মারধর করিও না তোমরা।" ওইয়া খালি আমার লগে দুই একজন মানুষ আছলা, আমি কইছি কোনো রকম বার করি লইয়া মারধর করার দরকার নেই, যেহেতু আমি অত বড়, আমি মানুষর গেছে বেইজ্জত অই গেছি, কইছি আমি বিকি খাই গেছি, কিন্তু আল্লাহর জাতর কসম খাইয়া কইয়ার আমি এক 4 আনা পয়সা বিকছি না। আমার দুগু হুরুতার কারণে, দুগু হুরুতার কারণে যাইয়া আমি মাতিছি না, কইছি আমারে, আমি আইছি। ও কি ফোন দেখিয়া ফোন মারছে আমারে, 7টা 45 উঠেছে সময় মনে হয় ফোন মারিয়া। ও আমি কইছি ওগুরে গিয়া আনি, আনতে সময় তারা রাতো এগুরে খুব বেতলা মারিতরা, ওগুরে মারা দেখি আমার জানে ছাড়ছে না, আমি গিয়া আগুয়াইছি, কইছি, "ভাই, তোমরা মারিও উরিও না।" ও সালে আহমদর লগে তার বাত্তি হুসেন আছলা মনে হয় 21, 15, 16টা। তার চাচার ঘরর বাইরে উঠেলো আর এগুলো মারধর করছে, আমার জানে জানে। আমি কইছি, "ভাই, মারিও না।" আমারে কইছে, "তুই নিনো, তুই নিনো বাঙ্গানি চাইছত নি?" কইয়া, "তুই নিনো তোর বাল খাই চাইছত?" কই আমার বুকুর ঠেলা মারছে, আর এগুনতে আমারে খুব মারধর করছইন করিয়া। দাদি সেত পয়লা করে রোড দি বাড়ি মারছে আমার ওখানে, রোড দি বাড়ি মারার লগে আমার ও তখন আমার চোখ আন্দাই রয়ে গেছে। এরপর দাদি সেত মারছে, সেত মারার লগে আমার ও নৌকুক বেটা ওনো সেত লাগাই আমি উড়িয়া পড়ছি গিয়া জমিনো, জমিনো উড়িয়া পড়ার বাদে ওগু দৌড় দিছে, দৌড় দেওয়ার বাদে আমি পাথারকান্দি থানাত পুলিশে ফোন মারছি, তখন পুলিশ গেছে ওখানে গিয়া আমি হসপিটাল আইছি। আমরার আসামর সম্পূর্ণ সম্পূর্ণ কানুনর পুলিশর গেছে আমি, আমরার করিমগঞ্জর এসপি স্যারর গেছে আমি আমার নালিশ জানাইয়ার যে আইজ থাকি কয়েক মাস আগে আমারে মারধর করছইন, আমি তো কোনো বিচার পাইছি না। আমি পাথারকান্দিত আমি একটা এফআইআর দিছিলাম, এফআইআর বাদেও আমারে অন্য লাইনে অ্যারেস্ট করা অইছে। আইজ আমারে মারিয়া তারা জান মারার চেষ্টা করছইন দাদি, ওখান থাকি আমি ভাগি আইছি, বিচার আপনারার আতো, কিন্তু আমি কোনোদিন বিকি খাইছি না। শুধু আমার হুরুতা দুগুর কারণে আপনারার বাঁচাই আমি কইছি মানষে মাতউক্কা। কাইল প্রেসিডেন্ট বনছে, বনিয়াও আইজ মানষরে কিডন্যাপ করা, মারধর করা লাগাইছে। আমারে জানে মারি লাইলো অনে যদি কোনো কিছু মানুষ আগুয়াই আইতো না। আমার এখন পুরা মাথায় কাম কম করে, ওটার লাগি আমি পুরা বিস্তারিতভাবে আপনারারে একটা ভিডিও দিমু। কে কে আছলা ই মারিত, মেইন সালে কিডন্যাপ করছে সালে আমার ভাইরে, আমারেও মারধর করছে সালে। আমি পরে আপনারারে পুরা স্টেটমেন্ট দিমু।